একজন গরিব দুধ বিক্রেতা হজে যাওয়ার সময় তার সাথে এমন অলৌকিক ঘটনা ঘটেছিল যা দেখে সারা বিশ্বের মানুষ হতবাক হয়ে গেছিল। সেই গরিব দুধ বিক্রেতার কাছে কোনো টাকা ছিল না, কোনো পাসপোর্ট এবং ভিসা ছিল না। তারপর সে কৌশলে বিশাল পানি জাহাজে চেপে পড়ে। যখন বুঝল যে তার পাসপোর্ট এবং ভিসা না থাকার কারণে গ্রেপ্তার করা হতে পারে, তখন সে সাঁতার না জানা অবস্থায় মাঝ সমুদ্রে ঝাঁপিয়ে পড়ল। এরপর যা ঘটেছিল তা শুনে আপনি রীতিমতো চমকে উঠবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই ঘটনাটি সম্পূর্ণ সত্য, যা ঘটেছিল পাকিস্তানের লাহোরে, আজ থেকে প্রায় 50 বছর আগের কথা। সালটি ছিল 1974 সাল। লাহোরের এক দরিদ্র যুবক ছিলেন, যিনি পেশায় দুধ বিক্রেতা। প্রতিদিন তিনি মানুষের বাড়ি বাড়ি গিয়ে দুধ পৌঁছে দিতেন। তবে তার মনে ছিল এক গভীর আকাঙ্ক্ষা, তিনি হজ করতে চান। যখনই হজের মৌসুম আসত, তিনি হজে যাওয়া বা ফিরে আসা মানুষদের সাথে দেখা করতেন। আগ্রহ আর শ্রদ্ধা থেকে তাদের হাতে চুমু খেতেন। একবার হজের মৌসুমে সে লোকজনকে জিজ্ঞাসা করতে শুরু করল, ভাই, কিভাবে হজে যাওয়া যায়? একজন বললেন, হজে যেতে হলে করাচি যেতে হবে। আর একজন মজা করে বা তাচ্ছিল্য করে এক রেল স্টেশন দেখিয়ে বলল, এই ট্রেনে উঠে পড়ো, তাহলে হজে চলে যেতে পারবে। সরল যুবক কথাটি সত্যি ধরে নিয়েই সেই ট্রেনে উঠে পড়লেন। তারপর একটি স্টেশনে নেমে আবার লোকজনকে জিজ্ঞাসা করতে লাগলেন, আমি হজে যেতে চাই, কিভাবে যাব? এইভাবে এক স্টেশন থেকে আর এক স্টেশনে ঘুরতে লাগলেন, শুধুমাত্র তার অন্তরের গভীর আকাঙ্ক্ষার টানে। বছরের পর বছর ধরে তার মনের মধ্যে হজের এই বাসনাটি গেঁথেছিল। কেউ এক সময় তাকে বলেছিল, যদি কেউ হৃদয়ের গভীর থেকে কাবা শরীফে যাওয়ার আকাঙ্ক্ষা রাখে, তবে আল্লাহ তাআলা নিজেই তাকে সেখানে পৌঁছে দেন। এই কথাই বিশ্বাস রেখেই সেই পথে বেরিয়ে পড়েছিল। একসময় এক ট্রেনে ওঠার পর একজন টিটির চোখে পড়ে যায় ছেলেটি। তার কথা শুনে টিটির হৃদয় নরম হয়ে আসে। সে বলল, তুমি আমার সাথেই সিটে বসো, আমি তোমাকে করাচি স্টেশনে পৌঁছে দেব। অবশেষে একদিন সে করাচি পৌঁছে যায়। করাচি রেল স্টেশনে নেমে আবার সে লোকজনকে জিজ্ঞাসা করতে থাকে, আমি হজে যেতে চাই, কোথা থেকে যেতে হয়? তখন কেউ একজন তাকে হাজি ক্যাম্পে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়। সে হাজি ক্যাম্পে গিয়ে পৌঁছে যায়। চারপাশে তখন বহু মানুষ হজের প্রস্তুতিতে ব্যস্ত, কিন্তু এই গরিব ছেলেটির কাছে নেই পাসপোর্ট, নেই টিকিট, নেই কোনো অর্থ, শুধু আছে অন্তরের গভীর বাসনা, যেভাবেই হোক সে হজে যাবে। একদিন সেই দুধওয়ালার মাথায় একটা বুদ্ধি এলো। হজ ক্যাম্প থেকে যেসব কুলিরা হজ যাত্রীদের মালপত্র জাহাজে তোলে, তাদের জাহাজের ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হয়। সে এক কুলির সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে এবং তার কাছ থেকে কুলির পোশাক জোগাড় করে। এরপর সে হজ যাত্রীদের মালামাল জাহাজে তুলতে শুরু করে। সে দেখতে একটু রোগা পাতলা হয়, অনেকেই তাকে মাল তোলার কাজ দিতে চাইত না, কিন্তু সে বিনয়ের সঙ্গে বলতো, আমি বিনা পয়সায় আপনার মালপত্র জাহাজে পৌঁছে দেব, আমি হাজিদের ভালোবাসি, দয়া করে মালটা আমার মাথায় তুলে দিন। এইভাবে সে মাল তোলার অজুহাতে জাহাজে যাতায়াত করতে থাকে। সব মালামাল জাহাজে ওঠানো শেষ হলে সে চুপি চুপি জাহাজের এক কোণে লুকিয়ে পড়ে এবং নিজের কাপড় পরে কুলির পোশাকটি ফেরত পাঠিয়ে দেয়। জাহাজ যখন সমুদ্রে চলছিল, অন্য হাজিরা যখন নিজের কেবিনে বিশ্রাম নিচ্ছিল, তখন এই দুধওয়ালা বাইরে চুপচাপ বসে থাকত। একবার সে এক হজযাত্রীর কাছে জানতে চায়, ভাই, এই জাহাজ কবে জেদ্দায় পৌঁছাবে, আমাকে একটু জানাবেন দয়া করে। দূর থেকে যখন জেদ্দা শহরে আলো দেখা যেতে লাগলো, তখন সেই হজযাত্রী বললেন, ওই যে সামনে জেদ্দা, আমরা পৌঁছে গেছি, আলহামদুলিল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই সেই দুধওয়ালা আনন্দে আত্মহারা হয়ে জাহাজের রেলিংয়ের উপরে উঠে পড়ে এবং হঠাৎ করেই সাগরে ঝাঁপিয়ে পড়ে। কারণ তার জানা ছিল তার কাছে কোনো পাসপোর্ট নেই, বৈধ কাগজপত্রও নেই। সে জানত এই অবস্থায় সে কখনোই জাহাজ থেকে নামতে পারবে না। তাই সে ভাবল এর চেয়ে ঝাঁপ দিয়েই কোনো উপায় খুঁজে নেওয়া ভালো। কিন্তু সমস্যা ছিল সে সাঁতার জানত না। সে পানিতে তলিয়ে যেতে লাগলো আর উপরে উঠতে পারল না। পাশেই থাকা সে ভদ্রলোক দেখলেন লোকটার ভেসে উঠছে না। তিনি মনে মনে ভাবলেন, হায় রে, এ বেচারা হয়তো ডুবে মারা গেল, আল্লাহ যা চান তাই হয়। এরপর সেই ভদ্রলোক দীর্ঘ এক মাস হজ পালন করলেন, বাইতুল্লাহ শরীফে হজ সম্পূর্ণ করলেন, মদিনা মানাওয়ারায় জিয়ারত করলেন, আবার ফিরে এলেন মক্কা শরীফে। একদিন হারাম শরীফ থেকে বের হওয়ার সময় হঠাৎ তিনি দেখতে পেলেন সেই দুধওয়ালা যুবকও হারাম শরীফ থেকে বের হচ্ছে। তিনি চমকে উঠে বললেন, আরে ভাই, আপনি তো সেই ব্যক্তি যিনি সাগরে ঝাঁপ দিয়েছিলেন, অথচ আপনি তো সাঁতার জানেন না। দুধওয়ালা হেসে উত্তর দিল, হ্যাঁ ভাই, আমি সেই ব্যক্তি। ভদ্রলোক বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কিভাবে বেঁচে গেলেন? আপনার তো ডুবে যাওয়ার কথা। দুধওয়ালা বললেন, চলুন ভাই, আমি আপনাকে সব বলছি। তারা একসাথে রওনা দিলেন। বাইরে এসে ভদ্রলোক দেখলেন এক নতুন গাড়ি দাঁড়িয়ে আছে এবং একজন ড্রাইভার অপেক্ষা করছে। দুধওয়ালা গাড়িতে উঠল এবং সেই ভদ্রলোককেও সঙ্গে বসালো। এরপর তারা একটি দৃষ্টিনন্দন বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে পৌঁছে দুধওয়ালা ভদ্রলোককে বসতে বলল এবং খাদেমকে আদেশ করল তার জন্য কিছু খাবার ও পানি আনতে। খাদেম কিছু ফল এবং পানীয় এনে দিল। ভদ্রলোক তখন বিস্ময়ে বলল, ভাই, তুমি তো এক অসহায় দুধওয়ালা ছিলে, পাসপোর্ট ছিল না, তাই সাগরে ঝাঁপ দিয়েছিলে। এখন দেখছি তুমি আরবের বিলাসবহুল বাড়িতে আয়েশি জীবনযাপন করছো, কিভাবে সম্ভব?
দুধওয়ালা মৃদু হেসে বলল, ভাই, আমার গল্প পরে বলবো, আগে আমার এই গাড়িটা দেখুন, এটা আমার নিজের, এই বাড়িটাও আমার, খাদেমও আমারই। ভদ্রলোক বললেন, ভাই, এত কিছু তুমি কিভাবে পেলে? দুধওয়ালা বলল, এটা একটা গোপন ব্যাপার, তবে যেহেতু আপনি আমার সব কিছু জানেন, আমি আপনাকে বলবো আমার অলৌকিক সেই ঘটনা। দুধওয়ালা এবার বলতে শুরু করল, আমার মনে অনেক দিন ধরেই আল্লাহর ঘর দেখার এক প্রবল ইচ্ছা ছিল। সেই প্রেম, সেই আকর্ষণই হয়তো আমাকে আজ এই পুরস্কারের উপযুক্ত করেছে। আমি যখন জেদ্দায় পৌঁছালাম, তখন আল্লাহ দরবারে আর্জ করলাম, হে আল্লাহ, আমি নিজেকে আপনার কাছে সমর্পণ করলাম। আমার কাছে নেই কোনো পাসপোর্ট, নেই কোনো ভিসা, কিন্তু আপনার ঘরের প্রতি ভালোবাসা আমাকে টেনে এনেছে। এই কথা বলেই আমি সাগরে ঝাঁপিয়ে পড়লাম। অথচ আমি তো সাঁতারই জানতাম না। শুধু হাত পা ছুটতে ছুটতে কোনোভাবে সামনে এগোতে থাকলাম। একসময় সাগরের ঢেউগুলো যেন আপন থেকেই আমাকে তীরের দিকে ঠেলে নিয়ে যেতে লাগলো। আমার ফুসফুস আর পেটের ভেতরে পানি ঢুকে গিয়েছিল। আমি অজ্ঞান হয়ে গেছিলাম। জ্ঞান ফিরে পাই অনেক পরে, সম্ভবত তাহাজ্জুদের সময়। চোখ খুলে দেখি আমার চারপাশে লোহার গ্রিল, সব দরজা বন্ধ। আমি বুঝে গেলাম হয়তো ইমিগ্রেশনের কেউ আমাকে ধরে এনেছে। আমি সেই গ্রিলের পাশে গিয়ে চুপচাপ বসে রইলাম। হঠাৎ দেখতে পেলাম অপর পাশে একটি বাড়ি, আর সেই বাড়ির একটি পিলারের সঙ্গে একটি গাভী বাঁধা। দুইজন লোক মিলে সেই গাভীর দুধ দোয়ানোর চেষ্টা করছে, কিন্তু গাভীটি তাদের উপর আক্রমণাত্মক আচরণ করায় তারা কিছুতেই সফল হতে পারছে না। এই দৃশ্য দেখে আমি ইশারায় তাদের ডাক দিলাম। মুখে কিছু বলতে পারিনি, কারণ ভাষা তো জানি না, কিন্তু আমার ইশারায় তারা বুঝে ফেলল আমি দুধ দোহাতে পারি। তখন তারা একজনকে বলল, এই লোক যদি গাভীর দুধ দোহাতে পারে তাহলে তালা খুলে তাকে বাইরে আনো। দেখুন আল্লাহর কেমন কুদরত, আমি যে শেখের আওতায় বন্দী ছিলাম তিনিই আমাকে দুধ দোহানোর জন্য মুক্ত করে দিলেন। পরে বুঝতে পারলাম শেখের একটি ছেলে খুব অসুস্থ এবং ডাক্তার তাকে গাভীর দুধ খাওয়ার পরামর্শ দিয়েছেন। এই জন্য তারা বিশেষভাবে গরুটি কিনেছিলেন, কিন্তু দুধ থাকা সত্ত্বেও কেউ তা দোহাতে পারছিল না, যেটা তাদের জন্য অনেক কষ্টের বিষয় ছিল। আমি গরুটির কাছে গিয়ে তার মাথায় হাত বুলিয়ে আদর করলাম। তারপর আমার নিজস্ব ভঙ্গিতে তার সঙ্গে কথা বললাম। কিছুক্ষণ পর গরুটি শান্ত হয়ে গেল এবং দুধ দিতে শুরু করল। আমি এক টানা 8 থেকে 10 লিটার দুধ দোয়াতে সক্ষম হলাম। শেখের স্ত্রী তা দেখে অবাক হয়ে গেলেন, কারণ গরুটি কেনার পর থেকে এতটা দুধ তারা কখনোই বের করতে পারেননি। তিনি তখন বললেন, এই দুধওয়ালাকে ছেড়ে দিও না। এরপর শাইখ যখন আমার সঙ্গে দেখা করলেন তখন আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে, কোথা থেকে এসেছো, আমি তখন সব খুলে বললাম, আমি পাকিস্তান থেকে হজ করতে এসেছি, আমি এক অসহায় গরিব মানুষ। শেখ আমাকে বললেন, আমি তোমাকে দেশে ফিরে যেতে দেব না, তুমি ভালো দুধ দহন করো। আমি বললাম, আমি দুধ দহন করে দেব, কিন্তু আমাকে হজও করতে হবে। আমি যেই উদ্দেশ্যে এখানে এসেছি সেটা পূরণ না হলে আমার হৃদয় শান্ত হবে না। তখন তারা বলল, চিন্তা করো না, আমরা তোমার হজের ব্যবস্থা করে দিব। পরদিন শেখের স্ত্রী তার বাবাকে পুরো ঘটনা জানালেন। তার বাবার 200টি গরু মহিষের বড় একটি খামার ছিল। তিনি আমাকে সেই খামারের পার্মানেন্ট সুপারভাইজার হিসেবে নিয়োগ দিলেন। এরপর শেখ আমাকে গাড়ি দিয়ে তার শ্বশুরের খামারের সামনে নামিয়ে দিলেন। শেখের শ্বশুর আমাকে বললেন, তুমি এখানে থাকবে, আমার খামারের দায়িত্ব নেবে, সকাল সন্ধ্যা গরু মহিষের দুধ দহন করবে, আর যারা নতুন কর্মচারী তাদেরও শিখিয়ে দিবে। যখন দুধ দহন করার সময় এলো, আমি অল্প সময়ের মধ্যে 20 থেকে 25টি গাভীর দুধ দহন করে দিলাম। তারা এই দেখেও অবাক হয়ে বলল, এত বেশি দুধ বের হয় তা আমরা জানতামই না। আমাদের গরু থেকে এত দুধ আজ পর্যন্ত কখনো বের হয়নি। তারা বলল, তুমি এখানেই থাকো, আমরা তোমাকে যেতে দেব না, আমরা তোমাকে হজও করাবো। আমি তাদের বললাম, আমাকে দেশে ফিরে যেতে হবে। তারা রাজি হলো না, বরং বলল, তুমি এখানেই থাকবে। আমি বললাম, আমার দেশে স্ত্রী ও সন্তান আছে। তারা বলল, চিন্তা করো না, আমি তোমার জন্য একটা বাড়ি বানিয়েছি, সেটাও তোমাকে দেব। আর এই গাড়িটা দেখো, এটা আমি তোমাকে উপহার হিসেবে দিচ্ছি। এরপর তারা আমার স্ত্রী ও সন্তানদের নাম ও ঠিকানা জানতে চাইলেন। বলল, আমি তাদের কাছে খবর পাঠাবো, তোমার স্ত্রী ও সন্তানরা এক মাসের মধ্যে এখানে পৌঁছে যাবে। তুমি তাদের নিয়ে হজ করতে পারবে, এমনকি প্রতি বছর এখানে আসতে পারবে। প্রিয় ভাই, আমি আশা করি কয়েক মাসের মধ্যে আমার স্ত্রী ও সন্তানরা আমার কাছে আসবে। আমি আমার হজ করে নিয়েছি, বুঝতে পারছি আল্লাহর ঘর দেখার অন্তরের বাসনা আর একমাত্র আল্লাহর উপর ভরসা করাই আমাকে এই বরকত দিয়েছে। আল্লাহ আমাকে দুনিয়ার নিয়ামত দিয়েছেন আর আখিরাতের নিয়ামত স্বরূপ আমাকে আল্লাহর ঘর তাওয়াফ করার সুযোগ দিয়েছেন। ইনশাআল্লাহ আমি প্রতি বছর বাইতুল্লাহ শরীফ জিয়ারত করব।